আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. বন্ধুরা সব ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি Mashkalai ডাল নিয়ে নিয়েছি। চিনেন হয়তো অনেকেই Mashkalai ডাল, অনেকে আবার নাও চিনতে পারেন। এই ডালটাকে চেন্নাইতে বলে অরিদ ডাল। ওরা যে সাম্বার করে কিংবা দোসা বানায়, এটাই কিন্তু মেইন, এই ডালটা দিয়ে তারা করে। আর এই ডালটা আমি ভেজে নিয়েছি, অবশ্যই ভেজে নিতে হবে। আর এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি। এটা যেটা রেসিপি করবো আপনার সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। এই ডালটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। খুব একটা পাউডার করে দরকার নাই, আমি যেইভাবে যেরকম হাফ ভাঙ্গা করে নিয়েছিলাম অনেকটা এরকম নিলে হবে। যে দেখেছেন তো কীরকম, তাহলে খুব টেস্ট হয়। এটার মধ্যে আমি এক হাঁড়ি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন, তাইতে প্রতিটা রান্নার মধ্যে গরম পানিটা ইউজ করলে অনেক টেস্ট হয় রান্নাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আমি বসিয়ে দিয়েছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। খুব একটা মশলার দরকার নাই, নয়তো Mashkalai ডালের যে ভাজার একটা সুন্দর স্মেল, এটা নষ্ট হয়ে যাবে বেশি মশলায়। এই ডালটা অনেক টেস্টি, আর আমার ছেলের তো ভীষণ পছন্দ, কিন্তু আমার ছেলে ডিম কিংবা চিংড়ি মাছ দিয়ে পছন্দ করে, কিন্তু আমি এটা এক বাড়িতে শোল মাছ দিয়ে খেয়েছিলাম, খুবই টেস্ট লেগেছিলো। এই জন্য আমি আজকে শোল মাছ দিয়ে রান্না করছি, কিন্তু আমি ভেঙে দিব না, ভেঙে দিলে কাটা কাটা হয়ে যাবে তো, এই জন্য ডালটা ভালো করে ফুটে উঠলে আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর 3 পিস শোল মাছ দিয়ে দিলাম। এবং চেষ্টা করবো যেন ভেঙে না যায়, তো নয়তো কাটা হয়ে গেলে তো গলায় লেগে যেতে পারে। এই জন্যই তো আমার ছেলে কখনো মাছ দিলে পছন্দ করতো না, ও বলে যে তুমি চিংড়ি মাছ কিংবা ডিম দাও, ডিম খুবই পছন্দ করে ও। ভালো করে ফুটিয়ে নিচ্ছি আমি। ডালটা আমার বয়েলড হয়ে গিয়েছে, খুবই টেস্ট এই ডালটা। আমি মাঝে মাঝে এই রান্না করি, কিন্তু এটার মধ্যে একটা বাগার দিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 3 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে 2টা শুকনো মরিচ, যে লাল মরিচ যেটা আমি ভেঙে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল হয় শুকনো মরিচের। এখানে 2টা রসুন কুচি দিয়ে দিলাম। যে কোনো বাগারে কিন্তু রসুনটা আগে দিবেন, পেঁয়াজ পরে দিবেন। রসুনটা যদি হাফ ভাজা হয়ে যায় দেন পেঁয়াজ দিলে স্মেল অনেক সুন্দর হয়, কারণ পেঁয়াজ ভাজা হতে সময় লাগে না। এবার আমি একটু অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ।
শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন এত সুন্দর স্মেল হয়েছে, আমি বাগারটা দিয়ে দিলাম এখানে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট, আমি সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, লুকিং সো ইয়ামি। আলহামদুলিল্লাহ। আমি আমার বারান্দা বাগান থেকে দুইটা ধনিয়া পাতা এনে দিলে, এখনও ধনিয়া পাতা ভালো করে হয়নি, এর মধ্যে 2-3 দিন এনে আমি খেয়েছি। হতে সময় দিতে হবে তো, তাই না? অনেস্টলি বলছি, এভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি, বাচ্চারা খুব পছন্দ করবে। Thank you so much watching my video. See you next time next video ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।